পথচারী শিশুদের বাঁচাতে গিয়ে রাজ্য সড়কের ধারের খাদে পাল্টি যাত্রীবাহী বেসরকারি বাস। গুরুতর জখম পথচারী তিন শিশু সহ বাসের মোট নজন যাত্রী। স্থানীয়রা জখমদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ইটাহারের গোসাইপুর এলাকায় চাঁচল ইটাহার রাজ্য সড়কে। ঘটনাস্থলে পৌঁছায় ইটাহারের পুলিশ। বাসটি অত্যন্ত দ্রুত গতিতে আসছিল বলে দাবি স্থানীয় বাসিন্দা সহ বাসের যাত্রীদের। এদিন স্থানীয়রা জখম সকলকে উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে পাঠায়। পরবর্তীতে তাদের রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করেন চিকিৎসক। বাসের চালক ও খালাসি পলাতক। পুলিশ ক্রেনের সাহায্যে বাসটিকে খাদ থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, গোসাইপুরের তিনজন শিশু নদীতে স্নান করতে যাবে বলে রাস্তার ধারে দাঁড়িয়েছিল। সেই সময় তাদের বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের ধাক্কা মেরে রাস্তার ধারে খাদে উল্টে যায় যাত্রীবাহী বাসটি।
আমার নাম মৌলানা সুলেমান আলী, বাড়ি গোসাইপুর।
কোথায় বাড়ি? এই যে কি কি হয়েছে আপনাদের ওখানে?
হয়েছে যে ওখানে একটা বাস আমাদের গ্রামে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে কি অবস্থায়?
অবস্থায় তো খুব একদম খুব ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর একদম ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট। মানে আমার নিজের একটা ভাই, পূর্ব পূর্ব একটা ভাই আছে লাগে, আর ভাই ওর মানে দুটো পা নাই, পাটা পাটা একদম পা গুলো নাই, পাটা একদম গুঁড়া হয়ে গেছে। দিক থেকে মানে আশাপুর থেকে বাসটা আসছিল, আশাপুর থেকে বাসটা আসছিল ইটারের দিকে।
কোথা, কোন দিক থেকে? আচ্ছা, চাঁচল থেকে।
হ্যাঁ, চাঁচল থেকে আমাদের গোসাইপুর পুলিশ ক্যাম্প পার হয়েই ঘটনাটা হয়েছে।
কি হলো?
ওটা মানে বাচ্চাগুলো মানে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল, আর বাসটা আসে সাইডে, আর বাসটা আসে ঠুকে দিয়েছে ওদেরকে।
আচ্ছা, আর বাস কি উল্টে গেছে?
বাসটা উল্টে পাল্টি পাল্টি খেয়ে গেছে বাস।
কতজন প্যাসেঞ্জার ছিল তো?
প্রায় মোটামুটি বিশ তিরিশ জন প্যাসেঞ্জার।
তারপর এখন সবাই কি হাসপাতালে?
হ্যাঁ, সবাই এখন হাসপাতাল, সব নিজ নিজ ডাক্তার দেখাচ্ছে, ট্রিটমেন্ট আছে।
সবাই গুরুতর আহত নাকি?
হ্যাঁ, প্রচুর প্রচুর।
মারা কেউ যায়নি?
না, মারা কেউ ওখানে খবর আসেনি।
এখন কোথায় আছেন?
আমি ইটারে আছি, আমার স্থানীয় বাসিন্দা।
আপনারা কি স্থানীয় বাসিন্দা? উদ্ধার কাজ কে করলো?
উদ্ধার কাজ আমার গ্রামবাসী, এলাকাবাসী সবাই করলাম, ওখানে যারা ছিল।
দিদি, আপনার নাম?
আমার নাম শামিমা আক্তার ইরানি।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা কোরিয়া থেকে রায়গঞ্জ যাচ্ছিলাম।
তো কি হলো হঠাৎ রাস্তায়?
আমরা বলতে পারছি না, আমরা পিছনে সিটে ছিলাম, গাড়িটা উল্টে গেছে।
আচ্ছা, হঠাৎ করে উল্টে গেল।
হ্যাঁ, হঠাৎ করে উল্টে গেল, আমরা বলতে পারছি না।
তো মানে তারপর কি দেখলেন, তারপর কেমন করে বেরোলেন?
তারপরে তারপরে আমাদের গাড়ি থেকে উপর দিক থেকে ছাদ তেমনি করে বার করে উপরে টেনে টেনে আমাদেরকে বের করেছে। আগে আমার ছেলেকে বার করেছে, তারপরে আমাকে বার করেছে।
এখন কোথায় আছেন?
আমরা এখন ইটাহার হসপিটালে আছি।
পরিবারের মত নেই, ভিডিও কল করে আত্মহত্যা যুগলের। মালদহের বামনগোলা থানা এলাকার ঘটনা এটি। জানা গেছে, মৃত যুগলের নাম ফুলটুস মণ্ডল ও রাখি মণ্ডল। পেশায় দিনমজুর ফুলটুস মণ্ডলের বাড়ি বামনগোলা থানার খুয়ারডাঙ্গা এলাকায়। অন্যদিকে বামনগোলা হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী রাখি মণ্ডলের বাড়ি রাখালপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্গাপুজোয় তাদের আলাপ হয়, এরপর থেকেই শুরু হয় প্রেমালাপ।
মৃত ফুলটুস মণ্ডলের মা উজালা রানী মণ্ডলের অভিযোগ, মেয়ের বাড়ির সদস্যরা এই প্রেম মেনে নেয়নি, আর এই কারণে তারা একসঙ্গে বিষ খেয়ে আত্মহত্যা করে। গত শনিবার গাজল থানার আগমপুর এলাকায় তারা একসঙ্গে তাদেরই এক বন্ধুকে ভিডিও কল করে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরে তারা জানতে পেরে অচৈতন্য অবস্থায় তাদের দুজনকে উদ্ধার করে গাজল গ্রামীণ হাসপাতালে এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু চিকিৎসা চলাকালীন গতকাল রাত আটটা নাগাদ মেয়ের মৃত্যু হয় এবং রাত একটা নাগাদ ছেলের মৃত্যু হয়। মৃত রাখি মণ্ডলের বাবা গোকুল মণ্ডলের দাবি, ওই যুবক তাদের মেয়েকে অত্যাচার করত, তাদের মধ্যে ভালোবাসা ছিল কিনা তা বলতে পারবো না। ওই যুবক তাদের মেয়েকে বিষ খাইয়ে নিজেও আত্মহত্যা করেছে। এদিকে এই ঘটনাকে ঘিরে গোটা বামনগোলা থানা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
কি হয়েছিল?
দুইজন ভালোবাসছিল, ভালোবাসতে বাসতে এই যে বিষ খেয়েছে দুইজন। শনিবারের ছেলের মেয়ের বাড়ি থেকে মানে না, মেয়ের পিসি আর মেয়ের বাপ মানে না, ওই চাপে দুইজন মরছে, বিষ খাইছে।
কোথায় বিষটা কোথায় খেয়েছিল?
বিষ খেয়েছে ওই আগমপুর, আগমপুরের দিকে বিষ খেয়েছে বাগানে, আম বাগানে।
একসাথে
হ্যাঁ, একসাথে দুইজনা বিষ খেয়ে একসাথে দুইজনা এইভাবে মাথা লাগিয়ে করে আছিল বাগানে।
কতদিন আগে ভালোবাসা, কতদিন ধরে ছিল?
ভালোবাসা এই যে দুর্গা পূজা থেকে হয়েছে দুইজনে,
কিভাবে পরিচয় হয়েছিল?
ওটা বলতে পারবো না।
আপনারা আজকে কিভাবে জানতে পারলেন?
আজকে এই যে জানতে পেরেছি অনেকদিন আগে থেকে, এই যে দুর্গা কিছুদিন আগ থেকে জানাজানি হয়েছে।
না না, বিষ খেয়েছে কিভাবে জানতে পারলেন?
ওই যে ছেলে মেয়ে দুইজন কোন বন্ধুকে ফোন করেছিল, ওই তখন থেকে জানাজানি হয়েছে।
হ্যাঁ,
মোবাইলে
হ্যাঁ, মোবাইলে ফোন করেছে, ফোন করে বলেছে ভিডিও, এমনি ও কলে বলেছে তো বিশ্বাস করেনি। তারপরে বলছে তাহলে তোরা ভিডিও কল কর। ওই ভিডিও কল করেছে, দুইজনা খেয়ে দুইজনা এরকমই হয়ে পড়ে আছে। তখন ওই বিশ্বাস করেছে, তখন ওই যে সব যেয়ে হাসপাতালে, গাজল হাসপাতালে ভর্তি করেছে নিয়ে।
দুজনে মারা গেছে।
হ্যাঁ, দুইজনেই মারা গেছে।
কেন বিষটা কেন খেলো?
ওটা তো বলতে পারছি না,
মেয়ের বাড়ি কি মানছিল?
মানে ভালোবাসাটা মেনে নেয়নি মেয়ের বাড়ি।
মেয়ের মানেনি বা মেয়ের বাড়ি থেকে। আমরা সব সময় মানেছি যে কি ছেলে মেয়ে যখন ভালোবাসা করছে তাহলে মেনে নিতেই হবে।
ওরা পড়াশোনা করতো কি?
হ্যাঁ, মেয়ে বারো ক্লাস অব্দি পড়াশোনা করেছে,
আর ছেলে
আর ছেলে
ছেলে আট ক্লাস অব্দি করেছে।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বলা রানী মণ্ডল।
কে হয় আপনার ছেলে? আপনার ছেলে?
হট করে আমার জামাই ফোন করলো যে এরকম এরকম ব্যাপার, তোমার মেয়ে বিষ খাচ্ছে। তো কোথায় আছে? বলছে গাজলে ওয়াশ করছে। তারপরে নিয়ে আসলো মালদা। কিন্তু তার আগের ঘটনাটা কি, মানে আমার ছেলেকে ফোন করলাম যে কী হয়েছিল বাবা, বলছে দিদি আর আমি বাজারে গেছি, ওই ছেলেটা এসে ওকে মানে জোর জবরদস্তি নিয়ে গেছে।
বিষের শিশি কিনে নিয়ে গেছে, নিয়ে যায় আদমপুর আছে, ওখানে যায় আম বাগানের মধ্যে ওকে মানে নিজে আগে খাইছে, মানে মেয়েটাকে আগে খাওয়াইছে জোরজবরদস্তি, তারপরে নিজে খাইছে।
ওরা কতদিন ধরে ভালোবাসা করছে?
ভালোবাসা কতদিন ধরে আমি বলতে পারবো না, আমি যেহেতু জানি না। হুম, তো আজকে নামটা একটু আলাদা শোনা গেল। আর ওই ছেলেটা আমাকে একদিন ফোন করে বলেছিল, আমি মালদা থাকাকালীন, যে আমার নাম রাহুল, আর আজকে কি নামটা বললো, ফুলটুসি না কি বললো, হ্যাঁ মানে দুই নম্বরই নাম বলেছে।
বলছি বলছি মেয়ের বাড়ির অভিযোগ করছে ছেলের বাড়ি যে আপনারা মেনে নেননি, মানছিলেন না।
হ্যাঁ, না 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 না, আমাকে ফোন করে বলছে যে আপনার মেয়ে আমার সাথে প্রেম করে, আপনার মেয়ে যদি আমার সাথে বিয়ে না দেন আমি বিষ খেয়ে মরে যাবো। তা আমি বললাম থাম, পাগলামো করবি না, আমি বাড়ি যাই, আমি মালদা আছি, হ্যাঁ আমি যাই দেখবো শুনবো, তারপরে একটা কিছু করবো।
এগিয়ে এগিয়ে
হ্যাঁ, বিষ খাইছে শনিবারে, যে আজ কি বার, সোমবার, শনিবারে খাইছে।
কবে বিষ খেয়েছে ওরা? দুজনাই মারা গেছে।
ওই হ্যাঁ, দুজনেই মারা গেছে।
কি নাম আপনার?
তো আমার নাম গোকুল মণ্ডল। তো মেয়েটা আমার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা খুব ভালো দিচ্ছে, এত সভ্য মেয়ে, এত দেখতে সুন্দর, নাচে গানে সব দিকে ওই স্পট, ওকে ভালোবাসে না ভগবানগুলোকে এমন কোনো লোক নাই ওকে চেনে। কিন্তু সেই মেয়ের পিছনে যে ছেলে দেখে এরকম আকাম করে দিল ছেলে মেয়ে মেয়েটাকে, আমি জীবনে ভাবতে পারি না। আমার তো এখন বুকটা ফেটে যাচ্ছে, আমি তো ভিতরে দেখে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। আমার আমি কিন্তু কাঁদিনি হসপিটালে, এখন আমার বুকটা ফাটছে যে আমার মেয়েটাকে করলো কি, মানে হাতে ধরে মেরে ফেললো।
কি নাম আপনার?
আমার নাম গোকুল মণ্ডল।
রাত বাড়লেই বালুরঘাট শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডে বাড়ছে নেশার প্রবণতা। এলাকায় থাকা জঙ্গল ও আনাগোনা কম এমন জায়গাতেই গজিয়ে উঠছে নেশার ঠেক। স্থানীয় বাসিন্দারা বিষয়টি বারবার পুলিশের প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে এলাকার মহিলারা সোমবার দুপুরে বালুরঘাট থানায় বিক্ষোভ প্রদর্শন করেন এবং থানায় গণস্বাক্ষর সম্বলিত দাবিপত্র দেওয়া হয়। ওই এলাকায় দ্রুত নেশার ঠেক বন্ধ করতে হবে, তা না হলে পরে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে এবং আরও খারাপের দিকে যেতে পারে। এদিকে লিখিতভাবে অভিযোগ পেতেই পুরো ঘটনা তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। পুলিশ ব্যবস্থা না নিলে আগামী দিনে আরও বড় আন্দোলনে নামবেন তারা, এই হুঁশিয়ারিও তারা দিয়ে রেখেছেন। কয়েকদিন আগে বালুরঘাট পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের শান্তিময় ঘোষ কলোনি এলাকার একটি পুকুর পাড়ে অভিযানে গিয়ে দুটি নেশার ঠেক দেখতে পেলেও কাউকে ধরতে পারেনি পুলিশ। পুলিশ যাওয়ার পরই খবর পেয়ে পালিয়ে যায় নেশাগ্রস্তরা। অভিযানে নেশার ঠেক থেকে জলের বোতল, দেশলাই ও মশা মারার ধূপ উদ্ধার করেছিল পুলিশ। জানা গিয়েছে, শান্তিময় ঘোষ কলোনি এলাকায় রয়েছে একটি পুকুর, তার চারদিকে রয়েছে জঙ্গল, সেখানে নেই পর্যাপ্ত আলো, যার ফলে চারিদিক অন্ধকার থাকে। সেই সুযোগেই কাজে লাগিয়ে সেখানে রাত হতে এলাকার দুষ্কৃতীরা নেশার ঠেক তৈরি করে। নেশাগ্রস্তদের ভয় প্রতিবাদ করতে পারেন না স্থানীয় বাসিন্দারা। প্রতিবাদ করলেই নানা রকমভাবে হুমকি দেওয়া হয়। ঘটনায় এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে বলে অভিযোগ উঠছিল। তাই এ নিয়ে এলাকার মহিলারা গণস্বাক্ষর সম্মিলিত পত্র থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমরা এই থানাতে এসেছি এখানে ডেপুটেশন দিতে।
কি কারণের জন্য?
অসামাজিক কাজকর্ম কেন হয় এখানে?
কোথায় হচ্ছে?
পঁচিশ নম্বর ওয়ার্ড, শান্তিময় ঘোষ কলোনি, আমাদের জায়গায়।
ওটা আপনাদের জায়গা? আহ, কি ধরনের অসামাজিক কাজকর্ম?
এখানে গাঁজা খাওয়া হয়, মদ খাওয়া হয়, মেয়েরা এখানে চলাফেরা করতে পারে না, টন্ডিং করে।
আহ, কতটা সমস্যার মধ্যে আছেন আপনি?
আমরা ভীষণই সমস্যার মধ্যে আছি। এর আগেও আমরা এখানে অভিযোগ করেছিলাম, ওখানে গেছিল, তবুও আমার মনে হচ্ছে এখানে বারবার ওখানে যাওয়া উচিত।
হ্যাঁ, আপনারা কিছু বলেননি আপনাদের বাগান?
হ্যাঁ, আমরা বলি কিন্তু শোনে না, টন্ডিং করে, বাজে কথা বলে আমাদেরকে,
আপনাদের হুমকি দেয়?
আমাদেরকে হুমকি দেয়।
কি নাম আপনার?
আমার নাম চায়না ঘোষ।
চায়না ঘোষ।
কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা রোজ দিন ওখানে জুয়া খেলা বসে, রোজ দিন অত্যাচার ছেলেদের। আমরা মেয়েরা সেফটিভাবে থাকতে পারি না, কারণ এটা তো ঠিক না না এটা একটা বিচার হওয়া চাই। আজ এদের হচ্ছে, কাল আমাদের হবে না, এমন কোনো কথা নেই। কিন্তু রোজ দিন এরকম জুয়া খেলা, তাহলে আমরা হাঁটতে পারি না, রাস্তায় চলাচল করতে পারি না। অল্প বয়সের ছোট ছোট ছেলেরা টোন কাটে, বাজে বাজে কথা বলে মেয়েদেরকে, এগুলো তো ঠিক না না এটার তো একটা বিচার চাই। আজকে আমরা বিচারের জন্য এখানে এসেছি।
কোথায় এই সমস্যাটা কোথায় হচ্ছে?
সমস্যাটা শান্তিময় ঘোষ কলোনি, পঁচিশ নম্বর ওয়ার্ড।
যারা সমস্যা করছে তারা কারা ওখানকার?
তারা ওখানকারই আছে, বাইরেরও আছে। সৌরভ সৌরভ সরকার না ওরা
বাইরে থেকে আসে মেনলি? বাইরে থেকে।
বাইরেও আসে, সবাই আসে, বাইরে থেকেও আসে। মানে ওই বাগানটাতে রোজ তাস খেলা, জুয়া খেলা
সৌরভ নট্ট, সৌরভ নট্ট, বিজয়
সব
আপনার নাম?
দাস।
সময়। আমার নাম পিঙ্কি সরকার।
সমস্যা শান্তিময় ঘোষ কলোনি, পঁচিশ নম্বর ওয়ার্ড, আকি ঘোষের বাগান।
হ্যাঁ,
ওখানে প্রতিদিন রোজ দিন হচ্ছে গাঁজা খাওয়া, মদ খাওয়া, বাজে নেশা করা, মানে খুব নোংরা নোংরা ইয়ে হয় মেয়েদের নিয়ে যায়। তারপর ওটা হয়, এখান থানা থেকে আইসি গেছিলো, তাও হচ্ছে শুনেনি কথা। তারপরে প্রত্যেকটা দিন গাঁজা খাওয়া, আমাদের বাড়ির সামনেই বাগান আছে, প্রত্যেকটা দিন গাঁজা খাওয়া, মদ খাওয়া, রাত বারোটা একটা কোনো মানে না। আমরা বলতে গেলেই মারা মারার হুমকি দেয়, মুখের নোংরা নোংরা ভাষা বলে।
কে ও যারা মারধর করা হুমকি দেয় তারা কারা?
তারা হচ্ছে ইয়ে বাইরের ছেলে, আমাদের হচ্ছে নামটা কি সৌরভ, সৌরভ কি দা।
নেশা করে। তারপরে তারপরে কি হলো? আপনার স্বামীকে মারলো কেন?
তারপরে আমার স্বামী যখন আমার বলতে গেছে, নোংরা ভাষা বলছে, তখন বাজে এগারোটা, তখন হচ্ছে এগারোটা বাজে, তখন আমার স্বামী বলছে, এই ভাই তোরা চলে যা, এত নোংরা ভাষা বলিস না। তখন আমার স্বামীকে তখন পিছন থেকে দুইজন ধরে আসে, পিছন দিক থেকে আসে, আমার স্বামীকে ধরলো, ধরে আজ গাঁজা খাওয়ার কাপনি আর মদের বোতল ওটা ধরে পিছন দিক থেকে তো পিছনে ওটা তো মারলো, পিছনে তো মাথা দিয়ে রক্ত বাড়াচ্ছিল, তখন আমরা বুঝতে পারিনি। তারপরে আলোতে আসলো, আলোতে আসলো, আলোতে আসে দেখি রক্ত বাড়াচ্ছে। তারপরে কি করলো, সবাই মিলে আগায় গেল, সবাই মিলে তারপরে হসপিটালে নিয়ে গেলাম।
তারপরে হাসপাতালে নিয়ে গেলেন? তারপরে তারপরে কি হলো? এখন কেমন আছে?
না, তারপরে আমার স্বামীকে ধরে মারছে, মানে চিপে ধরে মারছে, আর দুইজন ঘুষি মারছে। তখন আমি দেখতে পাই, তখন আমার স্বামীকে বাঁচাতে গেলাম, তখন আমার স্বামীকে বাঁচাতে গেলাম, তখন আমি হচ্ছে আমার বাঁচাতে যাই, আমাকে তো ধাক্কা মারলো, আমার মাথাতে ঘুষি মারলো, আমার হ্যাঁ আমাকেও মারধর করেছে।
ও আপনাকে মারধর করেছে? তো এ- এখানে কোথায় এসেছেন আপনি আজকে?
আমি থানাতে আসছি এই অভিযোগ জানাতে।
কিসের জন্য এসেছেন থানাতে? কি নাম আপনার?
সীমা মহন্ত।
শিক্ষার মান বাড়াতে নকশালবাড়ি নন্দপ্রসাদ উচ্চ বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। সরকারি উদ্যোগে বিদ্যালয়ে আগে দুটি ডিজিটাল ক্লাসরুম থাকলেও স্কুলের পড়ুয়াদের শিক্ষার মান বাড়াতে আরও একটি নতুন ডিজিটাল ক্লাসরুম করা হয়। এদিন সেই ক্লাসরুমের উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন নন্দপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীতিশ ঘোষ, সহকারী প্রধান শিক্ষক কাজল দে, পরিচালন কমিটির সভাপতি পৃথ্বীশ রায় সহ অন্যান্য শিক্ষকরা। সভাধিপতি জানান, বহু পুরনো এই বিদ্যালয়। এই বিদ্যালয়ের পড়ুয়াদের সুবিধার্থে সরকারিভাবে আগে দুটি ডিজিটাল ক্লাসরুম ছিল। আজ বেসরকারি সংস্থার সহায়তায় আরও একটি নতুন ক্লাসরুমের উদ্বোধন করা হলো। আগামীতে সমস্ত বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুম তৈরি করা হবে। অন্যদিকে এই ডিজিটাল ক্লাসরুমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সুবিধা হবে। অডিও ভিজুয়াল দেখে পড়ুয়ারা আরও পড়াশোনায় জোর পাবে মত বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীতিশ ঘোষের।
আজকে একটা ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন করলেন আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ মহাশয়। এবং এই ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত হবে বলে আমি মনে করি। কারণ আমরা ব্ল্যাকবোর্ডের মাধ্যমে যে বিষয়গুলোকে তাদের সামনে উপস্থাপন করতে পারি না, কিন্তু ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে সেটাকে আমরা উপস্থাপন করতে পারবো। কিছু আমাদের যেমন থ্রি ডাইমেনশন কিছু পিকচার আছে, যে পিকচারগুলো বা আমাদের অ্যাটমিক স্ট্রাকচারে যে সমস্ত পিকচারগুলো আছে, সেই পিকচারগুলোকে আমরা কিন্তু ব্ল্যাকবোর্ডের মাধ্যমে ঠিকভাবে তাদের সামনে উপস্থাপন করতে পারি না। ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে সেগুলোকে কিন্তু খুব সহজভাবে তাদেরকে বোঝানো যাবে এবং তারা বুঝতে পারবে। হ্যাঁ, তার মাধ্যমে আর একটা বিষয় হলো কি, অডিও ভিজুয়ালের মাধ্যমে যখন কোনো কিছু পড়ানো হয় তা সেটা কিন্তু তাদের স্মৃতির মধ্যে ভীষণভাবে গেঁথে যায়। হ্যাঁ, যেটা আমরা সাধারণত লেকচার মেথডের মাধ্যমে বা ব্ল্যাকবোর্ডের মাধ্যমে যেটা করি, ছাত্রছাত্রীরা যতটা মনে রাখতে পারে, ডিজিটালের মাধ্যমে করলে তারা অনেক অ্যাট্রাকটিভ হয় এবং খুব অনেক দিন ধরে এই জিনিসগুলো তাদের মধ্যে মনে থাকে। হ্যাঁ, সেদিক থেকে আমরা ভাবছি যে ভীষণভাবে উপকৃত হবে। এর আগে রাজ্য সরকারের উদ্যোগে তাদের অর্থানুকূলে আমাদের বিদ্যালয়ে আরও দুটো ডিজিটাল ক্লাসরুম হয়েছে, যেখানে আমাদের বিশেষ করে ক্লাস টেনের এ এবং বি সেকশান, সেখানে ডিজিটালের মাধ্যমে প্রত্যেকটা সাবজেক্ট পড়ানো হয়। তাতে কিন্তু ছাত্রছাত্রীরা খুবই উৎসাহিত বোধ করছে এবং ক্লাসের প্রতি যে আগের যে আগ্রহটা ছিল না, সেই আগ্রহটা তাদের মধ্যে এখন দেখা যাচ্ছে। না, সেটা তো এগুলো তো একটা শিডিউল, সমস্ত বিষয়গুলো শিডিউল ছিল আগে থেকে। ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন আমরা অনেকটা এগিয়ে গিয়েছিলাম, মাঝখানে সুপ্রিম কোর্টের অর্ডারে সাতজনের চাকরি চলে গেল, সেটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা হয়ে গেল না। তার সঙ্গে তো আমাদের যে দৈনন্দিন যে সমস্ত ক্রিয়াকলাপগুলো আছে সেগুলো তো আমাদের চালিয়ে যেতেই হবে। হ্যাঁ, ছাত্রছাত্রীদের স্বার্থটা আমাদের কাছে সবচেয়ে বড় বেশি গুরুত্বপূর্ণ। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আমাদের উপর যেহেতু বর্তায়, তাহলে আমাদের শিক্ষকদের অনেকের হয়তো চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডারে, কিন্তু আমাদেরকে তো বাকি যে টিচার আছে বা বাকি শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে তো এই ছাত্রছাত্রীদের কথা ভাবতেই হবে এবং তাদেরকে আমরা কিভাবে এই কম সংখ্যক শিক্ষক দিয়ে তাদেরকে সঠিকভাবে শিক্ষাদান করতে পারবে সেই প্রচেষ্টা তো আমাদেরকে চালিয়ে যেতেই হবে।
স্যার, সাতজন শিক্ষক না থাকা কতটা অসুবিধা?
ভীষণভাবে অসুবিধা হবে, কারণ লোকে আমার বিশেষ করে ইলেভেন টুয়েলভেরই পাঁচজন টিচার, হ্যাঁ, তার মধ্যে সায়েন্সের টিচারই বেশি আছে। সায়েন্স যে আমাদের স্ট্রিমটা আছে সেটা খুবই এফেক্টেড হবে এবং সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা চলছে কিভাবে কি করা যায়। হ্যাঁ, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব এই বিষয়ে কিভাবে এটাকে সুরাহা করা যায়।
দেখুন, আজকে আমরা নন্দপ্রসাদ বয়েজ স্কুল, নকশালবাড়ির বহু পুরনো স্কুল, এই স্কুলে আজকে আমরা ডিজিটাল ক্লাসরুম উদ্বোধন করতে আসলাম। আমাদের একটা এনজিও এখানে এই ডিজিটাল ক্লাসরুমটা আজকে দিয়েছে। এর আগেও আমরা দুটো ডিজিটাল ক্লাসরুম পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে হয়েছে। এখন আমরা দিনে দিনে প্রতিটা স্কুলকেই চাচ্ছি যাতে ডিজিটাল ক্লাসরুমগুলো থাকে, তাতে যারা স্টুডেন্ট তাদের জন্য সুবিধা হয়। আমাদের রাজ্য সরকারও সেটাই চাইছে এবং সেই উদ্দেশ্যে আজকে এখানে আমরা আজকে ডিজিটাল ক্লাসরুমটা উদ্বোধন করলাম।
গলায় ফাঁস দিয়ে মৃত্যু হলো এক মাধ্যমিক পরীক্ষার্থীর। জানা গেছে মৃত যুবতীর নাম রূপা সরকার, বয়স ষোলো বছর, বাড়ি বুনিয়াদপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড অর্থাৎ সরাই কাশিমপুর এলাকায়। ওই ছাত্রী সুদর্শন নগর হাই স্কুলের ছাত্রী। জানা গেছে গতকাল রাত্রিবেলা বাড়িতে সবার অনুপস্থিতিতে গলায় সে ফাঁস লাগিয়ে মৃত্যু হয় তার। মৃত যুবতীর মা ধনসা দেখে এলাকায় বাসন্তী পুজো উপলক্ষে পুতুল নাচ দেখতে এসেছিলেন তিনি। বাড়ি ফিরে এসে নজরে পড়ে তার মায়ের। এরপরই চিৎকার চেঁচামেচিতে ছুটে এসে এলাকার লোকজন সহ পরিবারের অন্যান্যরা দেখতে পান সেই মেয়েটি মৃত। খবর দেওয়া হয় বংশীহারি থানায়। পুলিশ সে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় থানায়। সোমবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বালুরঘাট হাসপাতালে। তবে কী কারণে মৃত্যু হলো তা অজানা পরিবার সহ এলাকার লোকজনের কাছে। সমস্ত ঘটনা খতিয়ে দেখে বংশীহারি থানার পুলিশ আশ্বস্ত করেছে তার বিচার দেবে। এই বিষয়ে নিজের এক আত্মীয় কি জানালেন শুনবো।
এগারোটার সময় মানে শুনলাম এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। তারপর তো চলে গেলাম। যাওয়ার পরে এ শুনলাম এই সন্ধ্যা সাড়ে আটটার সময় ওরা খাওয়া দাওয়া করে শুয়ে আছে যার যার মতো। আর ওর মা আবার এই ধমসা দিঘিতে এই পুতুল নাচ ছিল বাসন্তী পূজার উপলক্ষে, সেই পুতুল নাচ দেখতে গেছে। ওকে বলছে ও যাবে না, বলছে আমার শরীরটা খারাপ লাগছে আমি যাবো না। তাহলে মা চলে গেছে। দুইটা রুম করা আছে, ওই একটা ঘরের মধ্যে দুইটা রুম করা আছে, একদিকে মেয়ে থাকে আরেকদিকে ওই ওর মা থাকে, আর পাশে ওর কাকা থাকে আর দিদা থাকে তার পাশে। এরা এবার যখন ওই গান ওই পুতুল নাচ দেখে চলে আসে, তারপরে ওই ওকে বলছিল খাওয়ার জন্য কিছু নিয়ে আসতে, তো ওর মা নিয়ে আসছে, তাহলে ওই ওকে ডাকতে হবে, ওকে ডাকছে আর সাড়া দিচ্ছে না।
হুম হুম
সাড়া না দেওয়াতে তখন কি করছে, ওই ওই ওর মায়ের রুম দিয়ে উঠে চোখের উপর থেকে দেখতেছে ও ফাঁসি নিয়ে টানিয়ে আছে।
কি নাম মেয়েটার?
আচ্ছা।
এই তো রূপালি বোধ হয়, এই নামটা শুনে নেন, আমি অত নামটা
কত নাম্বার ওয়ার্ডে বাড়ি?
ঘুমসারি।
সরাই সরাই মৌজাটা কয় কত নম্বরে পড়ছে?
কাশিমপুর, চোদ্দো নাম্বার, চোদ্দো নাম্বার।
কাশিমপুর, হ্যাঁ চোদ্দো চোদ্দো নম্বর।
হুম।
এই পর্যন্ত আমরা শুনতে পারছি, এটাই আমরা বলতে পারবো। তা কার
নাম জানেন? যে মারা গিয়েছে ওনার নামটা জানেন?
রূপালি নামটা শুনে নি আমি ভালো করে, আর আমিও
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ছেড়ে
অত সঠিক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেন ছেড়ে দেন ছেড়ে দেন, ঠিক আছে। আপনি খবর পেয়ে এসেছেন নাকি?
হ্যাঁ, আমি খবর পেয়ে,
কে হয় আপনার?
আমার এমনি কিছু হয় না, ওই ওর কাকা আর আমার ছেলেটা বন্ধু,
হুম।
আচ্ছা আচ্ছা।
আমার ছেলে চাকরি করে জলপাইগুড়িতে। তো এবার ওই যখন এই ঘটনা ঘটে যায় তখন আমার ছেলেকে ফোন করছে এই সত্যিন, তখন ওই সত্যিন ফোন করে বলছে আমার এই ঘটনা ঘটে গেছে। তখন আমার ছেলে আমার বড় ছেলের কাছে ফোন করছে,
কী নাম আপনার?
শিবনাথ তালুকদার।
অসিত,
ঠিক আছে।
তখন শিবনাথ তালুকদার।
আপনার নাম? আপনার?
দক্ষিণ দিনাজপুর জেলার বেশ কয়েকটি ব্লকে তীব্র জল সংকট দেখা দিয়েছে। সেই সব এলাকায় পানীয় জলের সমস্যা সমাধানের জন্য জেলা প্রশাসনের তরফ থেকে সাবমার্সিবল ও মার্ক টু টিউবওয়েলের বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সেই মতো এবার তপন ব্লক সংলগ্ন বালুরঘাটের রাজুয়া এলাকায় খোলার সাবমার্সিবল বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সোমবার বালুরঘাট ব্লকের বোয়ালোয়াদার গ্রাম পঞ্চায়েতের রাজুয়া এলাকায় একটি সোলার বেস পানীয় জলের মেশিনের বসানোর কাজের সূচনা করা হলো। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার এর কাজের সূচনা করেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সদস্য কল্পনা কিস্কু, বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক মাহাতো সহ জনপ্রতিনিধিরা। প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যয় এই পানীয় জলের মেশিন বসবে রাজুয়াতে। কয়েক মাসের মধ্যেই এই কাজ সম্পন্ন হবে, জল পাবেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এলাকাবাসীরা জলকষ্টে ভুগছেন। এ নিয়ে গ্রাম পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন গ্রামবাসীরা। অবশেষে এদিন এই সেই কাজের সূচনা করা হলো। এর ফলে জলকষ্ট মিটবে রাজুয়া এলাকায়, পরিশ্রুত পানীয় জল পাবেন এলাকাবাসী।
আজকে বোয়ালদার অঞ্চলে রাজুয়া সংসদে একটা সোলার মার্শাল বেস ড্রিঙ্কিং ওয়াটারের শুভ উদ্বোধনের জন্য আমরা এসেছি বালুরঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। আপনারা জানবেন, বিগত পঞ্চায়েত ভোটে আমরা প্রচারে আসার সময় এই এলাকায় যিনি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, আমাদের কল্পনা কিস্কু ম্যাডাম, তাকে এলাকাবাসী দাবি করেছিল যে আমাদের এলাকায় খুব জলকষ্ট হয়, একটা যদি solar base water drinking drinking water পাওয়া যায়। তখন উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমাদের মা মানুষের সরকার যা বলে তাই করে। সেই প্রতিশ্রুতি মোতাবেক আজকে আমাদের এই পরিশ্রুত পানীয় জলের যে প্ল্যান্ট, সেই উদ্বোধন করতে আমরা এসেছি। এলাকাবাসীর আরও কিছু দাবি আছে, আমরা তাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমরা যথাযথ সময়ে সবটা পালন করে দেওয়ার ব্যবস্থা করব।
একাধিক দাবিতে মেয়র পারিষদ দুলাল দত্তকে স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন। এদিন হাসমিচক থেকে মিছিল করে পুরনিগমে এসে পৌঁছান পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের সদস্যরা। বিক্ষোভ দেখানোর পর দশ জনের একটি প্রতিনিধি দল পুরনিগমে গিয়ে মেয়র পারিষদ দুলাল দত্তকে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে স্বাস্থ্যকর্মীদের পনেরো হাজার টাকা বেতন, জনসংখ্যার চাপ কমিয়ে হাজার থেকে বারোশো জনসংখ্যায় কাজ করানো সহ মোট চোদ্দ দফা দাবি জানান তারা।
স্যারের কাছে ষোলো দফা দাবি হিসাবত আমরা আমাদের ফিক্সড বেতন পনেরো হাজার টাকা দিতে হবে। আমরা এই কম টাকায় কাজ করতে পারছি না এবং আমাদের বাড়ি বাড়ি গিয়ে এই যে সুগার প্রেশার মাপা খুব কষ্ট করতে, এগুলো আমরা করব না। এবং যারা ষাট বছর হয়ে যাচ্ছে তাদের এখন আমরা পঁয়ষট্টি ইয়ে না ষাট বছরে যাদের বসে গেলে তাদের জন্য এককালীন পাঁচ লাখ টাকা দিয়ে দেওয়া হয়। আর বা আচ্ছা হচ্ছে ইএসআই পিএফ সহ সকল সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে আমাদের, আমাদের এগুলো নেই। জনসংখ্যার চাপ কমিয়ে, আমাদের প্রচণ্ড জনসংখ্যার চাপ আমাদের কমিয়ে হাজার থেকে বারোশো টাকা আমরা কাজ করাতে বলছি, বারো বারোশো জনসংখ্যা।
বারোশো জন।
আর ভাগে ভাগে ইনসেন্টিভ আমাদের বিশ, তারপর একটা ইনসেন্টিভ ঢোকে, আমরা কিছুই বুঝতে পারছি না কোন মাসে ইনসেন্টিভ দিচ্ছে আর কোন মাসে কি হচ্ছে। এটাকে আমাদের একবারে আমাদের ইনসেন্টিভটা ঢোকানো, তার জন্য আমরা স্যারের কাছে এসেছি। আর হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিতে আমরা অনেকে আছি পুরনো বা অভিজ্ঞতা যোগ দেওয়া হোক। আর আমাদের সবসময় খেলা মেলা পুজো সবসময় গেটম্যান হিসেবে আমাদের কাজ করানো হয়, কোনো কিছু তার মধ্যে কোনো কিছু নেই, খালি সারাদিন ধরে ডিউটি করে যাওয়া, তার জন্য আমরা কোনো কিছু পাই না। তা সেখান থেকে আমরা আর কাজ করতে পারছি। আপনার নার্সিংহোমে প্রসব হলে আগে আমাদের যেহেতু হসপিটাল এখন প্রায় পরিবার পরিবার নার্সিংহোমে চলে যাচ্ছে, কিন্তু নার্সিংহোমে যাওয়ার পরে আমরা সেই তুলনায় আমরা টাকাটা পাচ্ছি না, কিন্তু আমাদের নার্সিংহোমের টাকাটাও আমাদেরকে দিতে হবে। আমরা পেশেন্ট নিয়ে যাবো কিন্তু আমাদের নার্সিংহোমের টাকাটা লাগবে। আর হচ্ছে আড়াই একটা ফরম্যাট দিচ্ছে সেটা কিন্তু ইংলিশটাকে আমরা বলেছি বাংলা করে দেওয়া হোক, তবে আমরা আড়াইয়ের কাজ করবো, নাহলে আমরা করবো না কাজ।
আমাদের এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে স্বাস্থ্য বিভাগে যারা বসে কাজ করছে তাদের কিন্তু অনেক টাকা স্যালারি, কিন্তু তাদের কিন্তু সেরকম চাপ নিচ্ছে না। অনেক মায়েদের আমরা গর্ভবতী মায়েদের যখন হসপিটালে নিয়ে যাচ্ছি প্রসব করা দিয়ে দিচ্ছে, বলে এখনো সময় আছে হবে না। সেই পেশেন্ট বাড়িতে আসার পরে তার ক্রিটিক্যাল অবস্থা দেখার পরে তখন বাধ্য হচ্ছে তারা নার্সিংহোমে যেতে, কারণ গরিব মানুষ তারা কিন্তু নার্সিংহোমে নিশ্চয়ই যেতে চায় না, নার্সিংহোমে বাধ্যতামূলক যেতে হচ্ছে। আমরা কিন্তু সেই মাকে সারা বছর পরিষেবা দিচ্ছি, কিন্তু তাদের ইনসেন্টিভটা আমরা পাচ্ছি না। এই জায়গাটা আমাদেরকে সরকার, আমরা এমআইসিকে বলবো যাতে এটা উনি যোগ্যতা হিসাব হিসাব বিবেচনা করে যাতে আমাদের ইনসেন্টিভটা চালু করে। আর কিছু কিছু আমাদের ডিমান্ড আছে যেগুলো আমাদের সরকারি প্রসেসে আমাদের যা নিয়ে কাজ করার কথা, এরকম কোনো ট্রেনিং নেওয়া হয়নি যে সুগার টেস্ট করব, বিপি মাপবো এইগুলো, তারপরে টিবি, আমরা যে টিবির পেশেন্টের যে স্পুটাম, যেটা আমাদের দেখেন সবারই তো একটা নিজের সুরক্ষাতে আমাদের বাড়ি বাড়ি গিয়ে টিবির কপ নিয়ে আসতে, স্পুটাম নিয়ে আসতে হচ্ছে। তো আমাদের সুরক্ষাটার কথা কেন সরকার চিন্তা করছেন? আমরা কেন আনবো? যদি আমরা পেশেন্টদেরকে সন্দেহজনক হয় আমরা ইউপিএসসিতে পাঠাবো, সেখানে যারা দায়িত্বে আছে আমাদের ল্যাবে তারা দায়িত্ব সহকারে থাকবে। কারণ আমরা মাঠে ময়দানে কাজ করি বলে এই নয় যে আমাদের জীবনকে সংশয় করে আমরা কোনো কাজ করব। আর আরআই এর ব্যাপারটা, যেটা ইমিউনাইজেশনের ব্যাপারটা আসে, বাচ্চাদের জন্মের পর থেকে প্রত্যেকটা নিয়ে যাচ্ছি, সেখানে ইমিউনাইজেশন হচ্ছে, আবার ডিউ লিস্ট থাকছে, সেখানে আমরা ডিউ লিস্টে লিখেও আসছি, তারপরেও আমাদেরকে কেন আড়াই করানো হবে বিনা পারিশ্রমিকে?
টাকাটা আমাদের বারো হাজার টাকা ডিউ পড়ে আছে সেই কোভিড ডিউটি, সেই টাকাও পাচ্ছি না। কুড়ি সালের আমাদের পোলিওর টাকা সাত সাড়ে সাতশো টাকা এখনো বাকি আছে কুড়ি সালের, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস বাড়ি বাড়ি থেকে আমরা টিবি পেশেন্টটা নিয়ে আসবে কম, সেটা ওনারা মানবেন না, কিন্তু এটা তো হতে পারে না। যেটা হ্যাঁ, আমাদের যদি সমস্ত জায়গায় ফার্স্ট টিটি সেকেন্ড টিটি গর্ভবতীকে নেওয়া হয়, কিন্তু সেটার টাকা আমাদের দেবে না, কারণ ইউপিএসসিতেই নিতে হবে। এখন তারা যদি হিসাবে পায়, কিন্তু সেই জিনিসটাও আমাদের দেয় না।
রাস্তার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের অধীন হাট কালিয়াগঞ্জ এলাকায়। সোমবার হাট কালিয়াগঞ্জ এলাকার গ্রামের মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, চান্দাইল এলাকা থেকে হাট কালিয়াগঞ্জ পর্যন্ত যে রাস্তাটা হচ্ছে তার মধ্যে কালিয়াগঞ্জ কুনোর মেন রাস্তার সাথে একশো পঞ্চাশ মিটার কেন বাদ যাবে? ওই রাস্তাটি বহু পুরনো ও খুব খারাপ অবস্থায় বর্ষার দিনে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। তারা প্রতিবাদে তারা আজকে কালিয়াগঞ্জ কুনোর রাস্তাটি অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এই ঘটনা ঘটার পর ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি ও বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশি আস্থায় তুলে নেয় বিক্ষোভকারীরা পথ অবরোধ।
দাদা, আপনার নাম?
শম্ভু পাল।
কি কারণ আজকে আপনারা পথ অবরোধ করেছেন?
পথ অবরোধ করছি আমাদের যে চান্দল টু আমাদের অঞ্চল মোড় হাটক্লিয়ান্স থেকে যে রাস্তা হওয়ার কথা ছিল সেই রাস্তা দেড়শো মিটার বাদ দিয়ে করেছে, সেটার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে।
কেন পথ অব- আহ, বাদ দিল, কি কারণে বাদ দিল জানা আছে?
ওটা আমাদের জানা নেই, কিন্তু আমাদের যে আমরা জানি যে চান মেন যেটা আমরা জানি আমাদের অঞ্চল মোড় থেকে সেই রাস্তা চান্দল টু হওয়ার কথা আছে, এমআর টু এমআর, সেই রাস্তা কেন দেড়শো মিটার বাদ দিয়েছে ওটার দাবিতে আমরা এখানে পথ অবরোধ করে দিয়েছি।
মেন কি আপনাদের দাবি না মানালে আপনাদের পথ অবরোধ করবে?
হ্যাঁ, আমরা পথ অবরোধ তুলবো না, আমরা এইভাবেই চলবে দাবি না মানলে।
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি আমাদের দেড়শো মিটার যে রাস্তা বাদ দিয়েছে সেই রাস্তা যেন হয়, জনসাধারণ সবাই চাচ্ছে, আমরাও চাচ্ছি।
যাতে রাস্তাটা হয়।
হ্যাঁ, রাস্তাটা যেন হয়, এটা ডিএম বা বিডিও এটা যেন আমাদেরকে লিখিত দেয়, এটা নিয়ে আমরা তাহলে আমরা পথ অবরোধ তুলে দেবো।
এই রাস্তার দেড়শো মিটার কি সমস্যা রয়েছে?
কি সমস্যা? সমস্যা কিছুই নেই, ওরা বাদ দিয়েছে, কেন বাদ দিয়েছে আমরা অত কিছু জানতে চাই না। আমাদের দেড়শো মিটার রাস্তা, ওটা রাস্তা আমাদের দেড়শো মিটার রাস্তা আমাদের দরকার এবং সামনে স্কুল আছে, আমাদের অঞ্চল আছে, সামনে পঞ্চায়েত সমিতি এখানে আছে, এটা রাস্তা আমাদের দরকার এবং রাস্তাটা করতে হবে, এটা নিয়ে আমরা পথ অবরোধ করেছি।
এই রাস্তার মধ্যে বিগত দিনে কি সমস্যা হচ্ছে?
এর আগে তো অনেক সমস্যা ছিল রাস্তা, মানে যখন বৃষ্টি হয় তখন রাস্তাতে জল জমে থাকে এবং সেই রাস্তা এত কাদা হয়ে যায়, আমাদের জনসাধারণের সবারই কষ্ট হয় সেই রাস্তা দিয়ে যাওয়ার সময়।
তাই কারণে আজকে এই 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 রাস্তাটা।
এই এই পথ অবরোধ করা হয়েছে।